নমস্কার, আপনারা দেখছেন ROYals journey with Kaushik-এর নিবেদন শিয়ালদহ স্টেশনের খুব কাছে অবস্থিত গাছ বাজার। অনেকগুলি নার্সারি একত্রিত হয়ে তৈরি করেছে এই গাছ বাজার। সকাল থেকে রাত অবধি কেনা বেচা চলে গাছ এবং গাছ সম্পর্কিত যাবতীয় জিনিসপত্রের। তাই ভাবছিলাম কি নাম দেব এই গল্পটির। অনেক ভেবে ঠিক করলাম এটা গাছ বাজারই বটে, তাই এর নাম দিলাম গাছ বাজার। কমেন্ট করে বলবেন তো নামটা ঠিক কেমন লাগলো, শিয়ালদহের গাছ বাজার। বিভিন্ন ভালো ভালো ফুলের গাছ যেমন আছে, সিজন ফুলের গাছ যেমন আছে, সেরকম বিভিন্ন ফলের গাছও আছে। দেখুন এই ফলের গাছ আছে, এছাড়া বিভিন্ন ভ্যারাইটিস টব, সার সব পাওয়া যায় এখানে। আপনার নাম দাদা? স্বপন দা। আচ্ছা, স্বপনবাবুর দোকান। এখানে গাছের সার সব কিছু পাওয়া যায় তো?
হ্যাঁ।
আর বিভিন্ন গাছের যে দানা সব বীজ পাওয়া যায়। আপনাদের বাড়িতে যদি জায়গা থাকে এখান থেকে বিভিন্ন সবজির দানা নিয়ে যেতে পারেন। বিভিন্ন শাক, বিভিন্ন সবজি, এখানে খুব সুন্দর সুন্দর দানা পাওয়া যায় প্যাকেট করে করে, আপনারা কিনে নিয়ে যেতে পারেন। অল্প পরিমাণেও পাওয়া যায়, বেশি পরিমাণেও পাওয়া যায়। একটা দুটো নার্সারি না, পরপর নার্সারি রয়েছে। আর নার্সারিগুলোর আউটলেটে প্রচুর গাছ, বিভিন্ন ফুলের গাছ, ফলের গাছ। আপনারা আসুন, পছন্দ করুন, ফলের গাছ পছন্দ করুন, ফুলের গাছ পছন্দ করুন, বাগান সাজানোর গাছ, ঘর সাজানোর জন্য, ঘরে রাখার জন্য, ব্যালকনিতে টাঙানোর জন্য, এখান থেকে টব কিনুন, আপনার যে নার্সারি পছন্দ।
কিন্তু একবার আসুন, খুব ভালো লাগবে। এখানে অনেক ক্যাকটাস জাতীয় গাছও আছে। আর বাগানে যে আমরা সাজাই না, সে বাগানের গাছও খুব সুন্দর সুন্দর বাগানের গাছ পাওয়া যায়। একটা লন বানালেন, তার জন্য প্রচুর গাছ পাবেন। আর যদি কোনো গাছ ভালো লাগে, যদি মনে করেন বেশি করে নেবেন, এনাদের কাছে অর্ডার দিলে ওনারা পৌঁছেও দেবেন। গোলাপ তো মন ভরিয়ে দেবে, অসাধারণ অসাধারণ, মানে মনোমুগ্ধকর গোলাপ সব, বিভিন্ন কালার, বিভিন্ন চয়েসফুল, দারুণ দারুণ। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, বিভিন্ন নার্সারিগুলোর নাম আমি দেখিয়ে দিচ্ছি, আর সেই নার্সারির যে গাছ আছে বা স্টক আছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা এসে চয়েস করে আপনাদের পছন্দ মতো নিতে পারেন। দরদামটা অবশ্যই আপনারা নিজেরা করে নেবেন, আমি এখানে কোনো দাম দাম বলছি না। প্রত্যেক নার্সারি তাদের ভালো ভালো টবের কালেকশান রেখেছে। মাটির টব, চীনামাটির টব, ব্যালকনিতে ঝোলানোর জন্য টব। আপনারা এখানে দেশে দেখে পছন্দ করে নিয়ে যেতে পারেন, অর্ডার দিতে পারেন। খুব সুন্দর, প্রচুর স্টক আছে এনাদের কাছে। দেখুন কত ভালো ভালো ক্যাকটাস রয়েছে। এনারা শুধু গাছ বিক্রি করেন তাই নয়, গাছ সম্বন্ধে আপনাদের খুব গাইডলাইন দেবে। আর এই গাইডলাইনে বইও পাওয়া যায়, আপনারা সেই গাছ সম্বন্ধে যে গাইডলাইন সেই বইও কিনতে পারেন।
এবার বলি আসবেন কিভাবে, অর্থাৎ পথ নির্দেশিকা। শিয়ালদহ স্টেশনের 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর এই স্টেশনগুলির সামনে থেকে বাইরে বেরিয়ে এলেন এবং কোর্টের দিকে সোজা চলে গেলেন। শিয়ালদহ কোর্ট ওই রাস্তায় সোজা গেলেই বাঁহাতে পড়বে আপনাদের বিআর সিং হসপিটাল, আর সোজা গিয়ে মেন রাস্তা। আর এই বিআর সিং হসপিটালের থেকে একটু গিয়েই যে মেন রাস্তা পড়বে তার ডান দিক চলে গেল মৌলালির দিকে, আর বাঁ দিকটা চলে গেল সাউথের দিকে। আর ওই বাঁ দিকে বিআর সিং হসপিটালের একটু পরেই গা ঘেঁষেই রয়েছে এই নার্সারিগুলি পরপর। আগেই বলেছি এই নার্সারিগুলি সকালবেলা খোলে এবং রাত্রি অবধি খোলা থাকে, সারাদিনই এখানে বিক্রিবাট্টা চলে। তাই আপনারা যে কোনো সময় অফিস যাওয়ার পথে হোক, ফেরার পথে হোক, বা কোনো দরকারি কাজে গেলেন, আপনারা এখান থেকে গাছ কিনে নিয়ে সহজেই চলে আসতে পারবেন। ওনারা টব দেন, মাটি সমেত প্যাকিং করে দেন, কোনো অসুবিধাই নেই। তবে দুটি বিষয়ে সতর্ক করব। শিয়ালদহের সামনে খুব ব্যস্ত জায়গা তো, তাই এখানে একটা ছিনতাই পার্টির ব্যাপার থাকে, একটা পকেটমারির ব্যাপার থাকে, তাই একটু সাবধান থাকবেন। আর এই রাস্তাটা খুব বিজি রাস্তা, প্রচুর গাড়ি যাতায়াত করে, তাই গাছ পছন্দ করার সময় বা কেনাকাটির সময় এই গাড়িগুলি থেকে একটু সাবধান থাকবেন, কারণ খুব ব্যস্ত রাস্তা, বুঝতেই পারছেন।
আপনাদের মতো আমিও গাছ খুব ভালোবাসি, তাই মনের আনন্দেই ভিডিওটি বানালাম। কোনো লাইক, শেয়ার বা সাবস্ক্রাইবের জন্য নয়। গাছ লাগান, গাছ লাগান, প্রাণ বাঁচান, প্রকৃতিকে সতেজ রাখুন। সবাই খুব ভালো থাকুন। সাথে থাকার জন্য আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার, ভালো থাকবেন।